তুমি ভাষা খারাপ করছো কেন তার নাম গুটকাখর আরে মুর্শিদাবাদের এক গন্ড মূর্খ আছে জাহিলে মুরাক্কাব ফাতুয়া দিচ্ছে ওয়াহাবিরা মুরগি জবাই করলে খাওয়া যাবে না হাদিসরা দেওবাদীরা মুরগি জবাই করলে সেই মুরগি খেলে ইমান চলে যাবে ওদের সঙ্গে ওদের গিলাসে খাওয়া যাবে না ওদের প্লেটে খাওয়া যাবে না ওদের সঙ্গে বিটির বিয়ে দেওয়া যাবে না এরপর আমি উত্তর দিই দুঃখটা কোথায় এই যুবের ঠিক আছে এই যুবের মুক্তি যুবের এ দেখলাম উমরা করতে যাচ্ছে ইমানদারির সঙ্গে বলুন মক্কাই যে মাঠবেল পাথরটা বিছানো আছে সেটা কারা বিছুইছে ওহাবিরা মক্কায় যে হোটেল আছে কাদের ওহাবিদের মক্কাই যে খেজুরটা কিনে খাবে ওহাবিদের বাগানটা ওহাবিদের তাহলে তোর ইমানটা কি হবে গত বছরে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসু মেদিনীপুরে জলসা আমি দাউদ লুবোন আমাকে ছাড়বে না আমাকে বললে হুজুর ফজলের পরও এক ঘন্টা বলতে হবে আমার এক বন্ধু পার্টির নেতা সে বললে আমার গ্রাম আপনাকে বলতেই হবে যাবো আলহামদুলিল্লাহ বললে আপনি এসে ঘুমাবেন ফজরের নামাজের পরে আপনি এক ঘন্টা বলে দিবেন হবে একটা মেদিনীপুরের হুজুর আছে সে ফাতুয়া দিয়েছে পেছনে নামাজ পড়লে ইমান চলে যাবে বাবাজিরা তোমরা নামাজ পড়ো না আলহামদুলিল্লাহ বারুন ফতুয়া সেই মসজিদে ফজরের নামাজের ইমামতি করলাম আমি মেদিনীপুরে কোলাঘাটে আমি ইমামতি করলাম আমার পেছনে ওই হুজুর নামাজ পড়লো আমি স্টেজে চেপে বললাম এই হুজুর ফাতুয়া দিয়েছিল যে এদের পেছনে নামাজ পড়ো না অথচ আজকে তিনি আমার পেছনে নামাজ পড়ে গেলেন এদের ফতুয়া আলাদা আমল আলাদা এদের সঙ্গে মুলাকাত করলে বিবি তালাক হয়ে যাবে আমি আপনাকে প্রমাণ দিচ্ছি সেই বক্তা যদি আমার বক্তব্য শুনেন তাকে অনুরোধ করব আপনি জিজ্ঞেস করুন আমি কালিয়া চকে রাত দুটোই দাঁড়িয়েছি বাড়ির জন্য ফল কিনছি আপনাদের এই মানিকচক এলাকা থেকে জলসা করে সেই হুজুর গেলেন বেরেলবি ভাইদের হুজুর তিনতলা টুপি আছে বাইক নিয়ে দাঁড়ালেন আমাকে মুলাকাত করলেন হুজুর সালাম আলাইকুম আমি কি আপনার সাথে একটা ফটো নিতে পারি বুঝলাও সবাই নিচ্ছে তুমি কেন বাদ যাবে সে আমার সঙ্গে একটা সেলফি নিল আমি তাকে বললাম ভাই খালি একটা কথা বলবো রাগ করেন না কি আমার তোমাদের মলবিরা ফতোয়া দিচ্ছে স্টেজে যে এদের মলবিদের সঙ্গে মুলাকাত করলে বিবি তালাক হয়ে যাবে কে বলেছে জুবের বলেছে সে বলছে ও হারাম খোর এই মলবি তখন বলছে ও হারাম খোর আমি বললাম ভাই তুমি স্টেজে এই ফতোয়া দিতে পারবে পারবে না আর আমি তাকে বললাম না আমাদের একটা মলবির মুখ থেকে শোনাতে পারবে না যে দিকে কাপের ফতোয়া দিয়েছে আমরা খালি বলেছি যে কবর পুজো করবে কবরে দিবে কবরে দিবে যারা সেরেক আর বেদাতে ডুবে থাকবে তাদের পেছনে নামাজ হবে না আমরা তারাই কুফরি করছে এবং মুশরিক এই কথাই বলেছি প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা সেরেক বেদাত থেকে বাঁচবো অপরকে বাঁচাবো জোরে বলুন ঈশা যেটা শুনে যাচ্ছেন অপরের কাছে পৌঁছে দেন এটাই হচ্ছে ইসলাম আপনার বাড়ির পাশে আপনার পরিবারে আপনার আত্মীয়তে কেউ যদি সেরেখে ডুবে থাকে তাকে বুঝান যে আপনি এটা শিরকে ডুবে আছেন ওই জন্য অনুরোধ করছি সবাই আজকে বলুন কোরআনের সাথে সম্পর্ক করবো হাত তুলে বলুন তো ইনশাল্লাহ সকলে জোরে বলুন ইনশাল আপনার সম্পর্ক হবে বাড়িতে মোবাইল কিনা বাদ দিয়ে একটা করে মানে কোরআন কিনুন এই মাদ্রাসা দেখতে পেলেন আজকে আমি এসছি তার সন্তান আমাকে বলছিলেন সেগ্রেটারি সাহেব আমাদের বাবাজি যে এই মাদ্রাসা আপনার আব্বা সর্বপ্রথম জলসা করে গেছে আমার আব্বাজি হয়তো আমার অনেক লোক চিনে না মোবাইলে দেখেছে আমার আব্বাজি আজকে তো আমি গাড়ি নিয়ে এসেছি সেই মানুষ বাসে ট্রেনে জলসা করেছে তো আমার ভাই এ মাদ্রাসা বহু পুরানো মাদ্রাসা এই মাদ্রাসা আমাদের ইজ্জত আমি বলবো কোরানে আছে তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাথে তাদের হাতকে ফিরিও না নম্বর ওয়াল ওয়া আতিদাল কুরবা তোমাদের কাছের গরিব ওয়েল ইয়াসামা ওয়াল মুসাফির এতিম আর মিষ্টি ওবনা সাবিব ওয়ালা তুবাদীর তদু র তৃতীয় নম্বর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাথে তাদের হাতকে জীবনে ফিরিও না আজকের এই মজময় সব থেকে বড় মুসাফিরকে আমি চারশো কিলোমিটার এসছি আমার ভাই আমি আপনাদের মধ্যে তিরিশ জন ব্যক্তিকে দেখতে চাই উঠে আসুন এক হাজার করে কোরআনের জন্য টাকা দিবেন আর আমার সাথে মুলাকাত করবেন টাকা যদি না থাকে ফোন পেতে টাকা দিয়ে যান তা না হলে নামটা লেখান পরশু দিবেন তরসু দিবেন তিরিশ জন আল্লাহর বান্দা কোরআনের জন্য তিরিশ পারা কোরআন তিরিশটা কোরআনের জন্য কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন আমি তিরিশ জন ব্যক্তি চাই আমার মায়েদের মধ্যে কে আছে বুনেদের মধ্যে কে আছে জাকিরা নবীজি বললেন গচ্ছিত সম্পদ কেয়ামতের দিনে মানুষ কানতে শুরু করবে আমি যদি আরো কিছু বেশি টাকা দিতাম আমার মঙ্গল হতো আমার ভাই এক নম্বর একটি হাজার টাকা ভাই চলে যাবার আগে পঞ্চাশ দশও দিয়ে যাবেন আমার হাতে যারা চলে যাচ্ছেন অনুরোধ করে বলছি মাত্র এক হাজার করে তিরিশ জন ব্যক্তির কাছে চেয়েছি তিরিশ জন আল্লাহর বান্দা কে কে আছেন মাত্র করে টাকা যদি পয়সা না থাকে পের ব্যবস্থা আছে আপনি নম্বরে দিয়ে দেন যদি কালকে কালকে দেন দিবেন দিবেন এক মাস পরে আলহামদুলিল্লাহ দু মাস পরে দিবেন কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন আমার বুনেদের মধ্যে যদি কেউ থাকেন আসুন ভাই জাত্লা আলহামদুলিল্লাহ কি নাম বাবু

মাসিদুর রহমান পাঁচশো টাকা লগত পাঁচশো টাকা বাকি মাসাল তিনজন হয়ে গেল এসো বাবু কি নাম ওয়াসিম আখতার লগত হাজার টাকা মাসাল্লাহ আল্লাহ দানকে কবুল করুক নেগ নিয়তকে আল্লাহ পুরো করুক কারবার আল্লাহ বরকত দেখ রুজি রোজগার আল্লাহ বরকত দেখ আমার ভাই চারজন হয়ে গেছে পাঁচ নম্বরটা কে আছে যদি না থাকে যদি ফোন পেতে দিতে চান আমার মায়েরা যদি কেউ থাকেন মায়েদের মধ্যে বুনেদের মধ্যে আল্লাহর বাস্তে কে আছেন কোন আল্লাহর বান্দা আছেন মাত্র একটি করে হাজার টাকা বলেছি যদি না হয় পাঁচশো করে দিয়ে যান চারজন ভাই দিয়েছেন পাঁচশো করে দেন পাঁচশো করে হাজার করে দেন একশো দুশো পঞ্চাশ হলেও দিয়ে যান এই শেষ সময়ে মাশাল্লাহ আসুন ভাই কোন আল্লাহর বান্দা আছেন একটু তাড়াতাড়ি আসি যাজাক আল্লাহ কি নাম বাবু আব্দুল পাঁচশো দিয়ে দিবেন মাশাল আল্লাহ আপনার আল্লাহ দানকে কবুল করুক নেত কাল্লা পুরো করুক আল্লাহ আরো একজন ভাই দুশো টাকা দিলেন ভাই যে যা পারবেন এই শেষ সময়ে দিয়ে যান আল্লাহ আপনাদের দানে মালে ইজ্জতে বরকত দে এই মাদ্রাসা আপনাদের এই ইজত আপনাদের ভাই তাড়াতাড়ি মাসাল্লাহ আরো একজন ভাই দুশো টাকা দিলেন আরো একজন পাঁচশো টাকা মাসাল্লাহ আসুন ভাই জাল্লাহ আরো একজন পাঁচশো আরো একজন ভাই দুশো টাকা দিলেন জজা আসুন ভাই আর কে আছেন শেষ সময় কোন আল্লাহর বান্দা আছেন একটু উঠে আসি ইনশাল্লাহ মাশাল্লাহ যদি কেউ ধান ধান দিতে চান এক মন দু মন ধান যদি কেউ দিতে চান ইনশাল্লাহ আসুন মাশাল আসো বাবা মাশাল আসুন জাজাক আল্লাহ আলহামদুলিল্লাহ আসুন আমার ভাই আসুন তাড়াতাড়ি আসুন ভাই ধান যদি কেউ লেখাতে চান মারাশাল্লাহ আর কে আছেন আমার মা বুনেদের মধ্যে যদি কেউ থাকেন কত আছে কি নাম বাবু শুনেন শুনেন বাবাজি জি একটা কথা শুনেন কথাটা শুনেন আমার সঙ্গে হাতটা মিলা আমি বলি আপনাকে আমি বলি একটা কথা বলি আপনাকে সবসময় জানবেন এই ইজ্জত আপনাদের এটা কুড়ি করে দেন পাঁচ পরে দিয়ে দেবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আচ্ছা কুড়ি করে দিই এটা কুড়ি করে দিই না আমি বলি করে দেন আর পাঁচ করে দেন আমি বলি সবাই অনুরোধ করছে আমি দোয়া করব মুসাফির বানুষ ইনশাআল্লাহ হ্যাঁ কুড়ি করে না না কুড়ি হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছে মাশাল্লাহ আল্লাহ আকবর আমার ভাইজান কুড়ি হাজার টাকা লগত দিলেন এই শেষ সময়ে আল্লাহ উনার হায়াতে বরকত দেখ উনার কারোবারে আল্লাহ বরকত দেখ আল্লাহ রুজি রোজগারে বরকত দাও আল্লাহ খেতি বাড়িতে বরকত দাও আসুন ভাই আল্লাহ যাল্লাহ আল্লাহ আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ আপনার রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ আল্লাহ আর কে আছেন ভাই আর কে আছেন কোন আল্লাহর বান্দা আছেন এই শেষ সময়ে মাসাল্লাহ আল্লাহ তালা ওনার পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক আল্লাহ জানে মালে ইজ্জতে বরকত দেখ কারোবার আল্লাহ বরকত দেখ রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ আমার ভাই আর কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন আমার কোন মা বোন আছেন এই শেষ সময়ে এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা এই আপনাদের সবাই দোয়া দিবেন আরো একজন ভাই লগত পাঁচশো টাকা দিলেন আল্লাহ দানকে কবুল করুক আল্লাহ হায়াতে বরকত দেখ রুজি রোজগার আল্লাহ বরকত দেখ সব্বাই দোয়া দিয়ে যাবেন আমি দোয়া দিই এই মাদ্রাসার সেক্রেটারি কেসিয়ার যতগুলো মেম্বার আছেন আল্লাহ সকলের মেহনতকে কবুল করুক এই জলসার সেক্রেটারি সভাপতি এসিয়ার সকলকে আল্লাহ কবুল করুক এই মাদ্রাসার পাহে পড়ানে আল্লাহ কবুল করে লেখ এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চুগুন আল্লাহ তারাক্কি দান করুক আপনাদের সকলে যারা হাত বাড়িয়েছেন আল্লাহ তিনাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দে আজকের এই জলসাকে আল্লাহ কবুল করে দেখ আজকের রাত্রিকে আল্লাহ কবুল করুক আল্লাহ হায়াতে বরকত দেখ রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ আপনারা আমার আমার ভাই এই শেষ সময়ে আর কোন আল্লাহ বান্দা আছেন দশ বিশ পঞ্চাশ একশো একটু দিয়ে যাবেন যদি আরো কেউ থাকেন যদি ধান দিতে চান আরো কেউ পয়সা দিতে চান আসুন বাবু মাশাল আরো একজন বাবু দুশো টাকা দিয়েছেন আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ আমার ভাই আর কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন একটু তাড়াতাড়ি আছি ইনশাআল্লাহ আর কে আছেন কোন ভাই আছেন